যে কালারগুলো নিয়ে এসেছি না, প্রত্যেকটা তোমাদের পছন্দের কালার, এবং তোমরা এর মধ্যে থেকে এক পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবে। শুধু কালারগুলো দেখো আর স্টকটা দেখো, কত হিউজ কোয়ান্টিটিতে স্টক নিয়ে এসেছি দেখো তোমাদের জন্য। দেখো এই কালেকশনটার উপরে আজকে যা ডিসকাউন্ট প্রাইসে দেবো, দাম শুনলে মাথা ঘুরে যাবে, এতটা রিজনেবল দাম থাকবে। এবং অল ওভার ইন্ডিয়াতে রয়েছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা। আমি প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে খুলে দেখাবো, সেখান থেকে স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, বাড়িতে বসে এক পিস শাড়িও কিনতে পারবে। অরিজিনাল বিষ্ণুপুরি বালুচুরির ডিজাইনটা পেয়ে যাচ্ছ, দেখো টোটালি জরি ওয়ার্কের ওপরে থাকবে উইথ মিনাকারি কাজ, এবং প্রত্যেকটা কালার থাকবে তোমাদের পছন্দের কালার, তোমাদের ভালো লাগার কালার। দেখো হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন, এই কালারটাও কিন্তু সারা বছর চাহিদা থাকে, দিদিভাইরা বারবার খোঁজে। আমি কিন্তু আজকে সেই কালারটাও করিয়েছি তোমাদের জন্য। এটাও যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো এটা যাবে একটা লেমন গ্রিন, লেমন গ্রিনটা দারুণ ডিমান্ডেড কালার, এর সাথে রেখেছি লালের কন্ট্রাস্ট, রেড কালারের কন্ট্রাস্ট, এবং সাথে থাকবে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা। দেখো ব্লাউজ পিসের পোর্শনটাতে তোমরা সেলফ ওয়ার্ক পাবে, এবং এটা যাবে কিন্তু বর্ডারের কাজটা। টোটালি একদম দুর্দান্ত কালেকশন, একদম রিজনেবল পাবে। আজকে 700 টাকাও লাগবে না, হ্যাঁ 700 টাকাও লাগবে না আজকে এই বিষ্ণুপুরি বালুচুরিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তোমাদের হাতে তুলে দেবো। দেখো টিয়া গ্রিনের সাথে থাকবে ব্লু এর একটা দারুণ কন্ট্রাস্ট। এই শাড়িটাও তোমরা একদম হোলসেল দামে এক পিসও কিনতে পারবে বাড়িতে বসে। এই ধরনের কালারগুলো কিন্তু সব থেকে বেশি ডিমান্ড করো তোমরা, সেই কালারগুলো আজকে হিউজ কোয়ান্টিটিতে নিয়ে হাজির হয়েছে। আজকে 699-এ দিয়ে দেবো, অবিশ্বাস্য দাম থাকবে। অল ওভার ইন্ডিয়াতে রয়েছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা। দেখো এই যে এইরকম কালারগুলো, যেই কালারগুলো তোমরা সব থেকে বেশি চয়েস করো, আমি টোটাল শাড়িটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, এর কাজটা কোথাও কিন্তু কোনো গ্যাপ পাবে না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই কাজটা থাকবে। আর শুরুতেই বলেছি কোয়ালিটি, কোয়ালিটি BARDHAN COTTONS একদম সফট কোয়ালিটি থাকবে, এটা কিন্তু হাতে না নিয়ে ফিল করলে বুঝতে পারবে না। 699-এ আজকে কি কোয়ালিটি দেবো তোমাদেরকে। দেখো নেক্সট যে কালারটা আমি দেখাচ্ছি, এটা থাকবে কিন্তু ব্ল্যাকের সাথে রেড। পার্সোনালি আমার খুব ভালো লাগে এই ব্ল্যাক কালারটা, জেড ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন করিয়েছি। দিদিভাইরা যখন পরবে লুকটা কিন্তু অনেক বেশি এনহ্যান্স হবে এই শাড়িটা পরে। নেক্সট যে কালারটা আমি দেখাবো এটাও থাকবে কিন্তু দেখে নাও লেমন গ্রিনের সাথে একটা হট পিঙ্ক, দুর্দান্ত কালার কন্ট্রাস্টের ওপরে থাকছে। এই কালারটাও যদি তোমাদের পছন্দ হয় তোমরা স্ক্রিনশট করো, হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিটের দূরত্ব, আলুর মাঠ কলোনি বাজার। যারা মনে করছে আমাদের শপে এসে ভিজিট করবো, অলওয়েজ welcome. স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, সেখানে কিন্তু শান্তিপুর স্টেশনে পৌঁছে আমাদের কন্ট্যাক্ট করে নিতে পারো, কিংবা টোটোওয়ালা ভাইদের বলতে পারো আলুর মাঠ কলোনি বাজার বর্ধন কটনসে যাবো, তারা কিন্তু গাইড করে আমাদের দোকান অবধি পৌঁছে দেবে।